আমার ইচ্ছা আছে, খুব স্বপ্নের একটা প্রজেক্ট আছে প্রবাসীদের জন্য একটা হসপিটাল করা, যেই হসপিটালের মালিক হবেন প্রবাসীরাই। স্বপ্ন আছে এটা, এটা যদি করতে পারে আমার খুব শান্তি লাগবে, কারণ আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা ভাই বোনরা আছে ওনাদের প্রতি আমাদের অসীম ঋণ, ওনাদের মানে ওনাদের জন্য আমাদের আরও বহু কিছু করণীয় আছে। প্রবাসী কল্যাণ ব্যাংকে আমরা ঋণ নেওয়া অনেক সহজতর করেছি। আমাদের যে বিএমইটি ছাড়পত্র পাওয়া, এটাকে তিন স্তরে অনুমোদন লাগতো, আমরা এটাকে দুই স্তর করেছি আমাদের প্রবাসী ভাইদের ভোগান্তি কমানোর জন্য। আমরা ওয়েজ আর্নার বন্ডের যে ইয়ে আছে সীমা, সেটা অনেক বৃদ্ধি করেছি। আমরা যে প্রবাসী কল্যাণে যে আপনার যারা আপনার আমাদের ভাইরা ওখানে দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুবরণ করেন, তাদের যে পরিবার পরিজনের ভোগান্তি কমানোর জন্য লাশ পরিবহনের সুবিধার জন্য কিছু ব্যবস্থা নিয়েছি। আমরা আপনার প্রবাসী কল্যাণ লাউঞ্জ করেছি একটা, আপনারা জানেন। খুব দ্রুত আমরা আরও দুটা কাজ করব। একটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের থাকার জন্য একটা জায়গা ছিল, যারা আপনার বিমানবন্দরে আসেন, আসার পর অনেকক্ষণ ওয়েট করতে হয়, দেখা যায় হয়তো পুরা রাতটাই কাটাতে হয়, তখন তারা অত্যন্ত ইনসিকিউর অবস্থায় পড়েন। তো ওনাদের জন্য আমার একটা আমাদের একটা থাকার ব্যবস্থা আছে খুব ভালো জায়গাতে, এয়ারপোর্ট থেকে জাস্ট দশ মিনিটের পথ, কিন্তু রাস্তাটা খুবই খারাপ দেখে ওখানে কেউ যেতে চেত না। এই রাস্তাটা নির্মাণ কাজ শুরু হয়েছে, খুব দ্রুত শেষ হয়ে যাবে। আমার ইচ্ছা আছে, খুব স্বপ্নের একটা প্রজেক্ট আছে প্রবাসীদের জন্য একটা হসপিটাল করা, যেই হসপিটালের মালিক হবেন প্রবাসীরাই। স্বপ্ন আছে এটা, এটা যদি করতে পারে আমার খুব শান্তি লাগবে, কারণ আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা ভাই বোনরা আছে ওনাদের প্রতি আমাদের অসীম ঋণ, ওনাদের মানে ওনাদের জন্য আমাদের আরও বহু কিছু করণীয় আছে। তো এটা করতে পারলে আমার মনে হয় ওনাদের ভালো হবে যারা।